Ramkrishna Sharanam YouTube চ্যানেলে সকল রামকৃষ্ণ ভক্তমণ্ডলীকে স্বাগত। আজকের পাঠের বিষয় সারা বিশ্বে তোলপাড় করা একটি ছবি। ওং স্থাপকায় চ ধর্মশ্চ সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। শ্রী শ্রী ঠাকুরের এই ছবিটি তোলার পর ঠাকুর ভীষণ খুশি হয়েছিলেন এবং ছবিটি নিজের মস্তকে ঠেকিয়ে বলেছিলেন, এ মহাযোগের লক্ষণ, কালে কালে ঘরে ঘরে এই ছবিটির পুজো হবে। ছবিটির একটি ইতিহাস আছে। বরানগরের ভক্ত ভবনাথ শ্রী শ্রী ঠাকুরের একটি ছবি তুলতে চান। সঙ্গে করে নিয়ে এসেছিলেন ফটোগ্রাফার অবিনাশচন্দ্র দাঁকে। তো ঠাকুর কিছুতেই রাজি হচ্ছেন না ছবি তোলাতে। আসরে নামলেন স্বামী বিবেকানন্দ। সব শুনে বললেন, দাঁড়া, আমি ব্যবস্থা করছি। এই বলে দক্ষিণেশ্বরে রাধাকান্ত মন্দিরের উত্তর দিকের রকের উপরে যেখানে ঠাকুর বসেছিলেন সেখানে গিয়ে তার সঙ্গে ভগবত প্রসঙ্গ শুরু করলেন। ঠাকুর সমাধিস্থ। স্বামীজি উঠে গিয়ে ছবিবাবুদের ডেকে নিয়ে এসে বললেন, তাড়াতাড়ি ক্যামেরা ফিট কর। সমাধিতে ঠাকুরের শরীর একটু হেলে গিয়েছে। ছনিবাবু ঠাকুরের চিবুক ধরে সোজা করে দিতে গেছে। চিবুক ধরা মাত্র হালকা শরীর কাগজের মতো হাতের সঙ্গে উঠে পড়েছে। সেই মুহূর্তে স্বামীজি বললেন, ও কি করছিস, শীঘ্রই ক্যামেরা ফিট কর। ক্যামেরাম্যান ছবি তুলে নিলেন। স্বামী নির্বাণানন্দ লিখেছেন, আঠেরোশো তিরাশি সালের অক্টোবর মাসে রবিবার সকাল সাড়ে নটায় ছবিটি তোলা হয়। ছবিটি তীক্ষ্ণভাবে দেখলে বোঝা যাবে বাম বাহু আর ডান বাহুর মধ্যে পার্থক্য আছে। যখন ছবিটি তোলা হয় তার কিছুদিন পূর্বেই ঠাকুরের হাত ভেঙে গিয়েছিল এবং ঠাকুর শিশুদের মতো আচার আচরণ করতেন। যেহেতু তখন চিকিৎসা বিজ্ঞান এত উন্নত ছিল না, তাই কোনো মতে বাহু জোড়া লাগানো হয়েছিল। ফলে বাম বাহুটি কিঞ্চিত চ্যাপ্টাভাবে জোড়া লেগেছিল। ছবিটি তীক্ষ্ণভাবে দেখলে বোঝা যায় বাম বাহুর মোচড়ানো চ্যাপ্টা অংশ প্রতীয়মান।
এইভাবেই আমরা পেয়েছিলাম ঠাকুরের প্রথম ছবিটি, যা কিনা সত্যিই আজ আমাদের সকলের ঘরে ঘরে পূজিত। জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় মা সারদা, জয় স্বামী বিবেকানন্দ মহারাজ।